ঢেকি দাঁড়া, বড় বাজার পূজা কমিটির ডাকে এবারে ব্রহ্মা দিয়েছেন সাড়া। শান্তিপুরের গুণের কথা স্বর্গে হয় নিত্য আলোচনা। এই তীর্থধামে দেবতাদের শুধুই আনাগোনা। বছর শুরুতে বৈশাখী পূর্ণিমায় আসছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। সেই খবর দিতে ছুটে এলাম আমি নারদ মুনিবর। স্বর্গ থেকে মর্তে এলাম, সারাটা পথ এই ঢেকিতে করে গুঁতোয় গুঁতোয় আমার সব হাড়গোড় দিল গুঁড়ো করে। ওসব তত্ত্ব কথা এখন কেউ শুনবে না, সবাই চাইছে হাসি খুশি। কোন কোন বিধবারাও এখন মুড়ি খেয়ে করছেন একাদশী। গলিতে গলিতে এখন আলোর ঝলকানি। বলছে কি করে যে কি করি, শ্মশানে গেলাম হামি খেতে, সেখানে মরা সারি সারি। ইভিএম গুলো এখন দারুণ আদরে, যেন ফুলশয্যার নতুন বউ। দুদিন পরে গোডাউনে থাকবে পড়ে, তার খোঁজও নেবে না কেউ। 13-14 বছরের ছেলে মেয়েরা ভাবছে পেলে করবো কত কি, ওরে 30-35-এই ডুবে যাবি তোরা, থাকবে শুধুই টিকিটি। মিনি পুষিরা কিন্তু এখন দারুণ চতুর, তারা নিচ্ছে যাচাই করে বাড়ি গাড়ি কটা আছে, ওগুলো কিসের চাকরি করে। হুলোদের অবস্থা এখন দারুণ খারাপ, তারা পরের বাইকে পাক মারছে খালি, জুটছে ধুমসো মোটা গাদলা কালো, তাকেই বলছে তুমি আমার যোগিতা বালি। ওকেতে এখন থাকছে না আর লোহা পেতল সবই কমা, তাই দড়ি দ্বারা বাঁধতে হচ্ছে পড়তে গেলে জামা। দুই দিকে ঠ্যাং ঝুলিয়ে নায়িকা যাচ্ছে মায়াপুরে, ঘন ঘন বাম্পার পড়লে বলছে গায়ের ওপরে আসো এসো সরে। দেওরকে ফোন করছে বৌদি, বলছে শোনো গো বরের ভাই, রাত্রির 9টা বাজতে 10-এর মধ্যে তোমাকে আমার বেডরুমেতে চাই। তোমার দাদা অফিস থেকে রাত 10টার ট্রেনে ফেরেন বাড়ি, আমি দুটো খাওয়ার আগেই উনি ঘুমিয়ে পড়েন, বোঝেন না আমি যে কি করি। বেকারদের জন্য সুখবর আছে, 12 লক্ষ যুবক যুবতীদের চাকরি হবে চাঁদে, কোনো যোগ্য অযোগ্য বিচার হবে না, শুধু ওখানে গিয়ে বংশ বিস্তার করে যাবেন।
হারিয়ে যাওয়া পুতুল নাচ আয়োজন হয়েছে বাড়ি, ছোটদের নিয়ে আসবেন সবাই সেই পুতুল নাচের বাহারে। খাবার দাবারের এবার বিশাল আয়োজন, যাব প্রকাশ করে, মন দিয়ে শুনবেন সবাই একটু ধৈর্য ধরে। কেউ কুকুরের মাথা দিয়ে মটন বিরিয়ানি হবে, নিজের স্বামীকে যারা কাছে পায় না খেলে তারা ঘন ঘন কাছে পাবে। শনি গ্রহের চাল আর মঙ্গল গ্রহের ডাল দিয়ে খিচুড়ি বানানো হবে। গর্ভবতী যারা আছেন খেলে তাদের বিনা সিজারে বাচ্চা হয়ে যাবে। দেশি মুরগির দুধের ছানা দিয়ে তৈরি হচ্ছে রসগোল্লা। উঠতি যুবক যুবতীরা খেলে চাপটে ধরে বলবে পেলাম সোনার কেল্লা। ঘোড়া দুধ আর পেচ্ছাপ দিয়ে ফ্রিজে জমিয়ে আইসক্রিম হবে, খেলে চিরকুমার চিরকুমারীদের পেচ্ছাপ পরিষ্কার হয়ে যাবে। খাবার দাবারের কথা অনেক হলো, এবার ঘুরবো এই ধারে। ঢেকিরে তুই এগিয়ে চল আর একটু।
বলি কতই রঙ্গ শান্তিপুরে, সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছরে। বলি
বলি কতই রঙ্গ শান্তিপুরে, সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছরে। বলি কতই রঙ্গ শান্তিপুরে।
আরে ওই জ্যোৎস্না মাখা বুদ্ধ পূর্ণিমায় ওরা আসছেন এবারে, ছদিন ধরে পূজিত হবেন এই বড় বাজারে।
বলি কতই রঙ্গ শান্তিপুরে, সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছরে। বলি কত রঙ্গ শান্তিপুরে।
আরে ওই অগ্নিদেব আসছেন এবার, ধরছে আগুন চারিধারে, পুড়ছে ধরা পুড়ছে মানুষ, গরমে মানুষের নাকশ্বাস ওঠে।
বলি কতই রঙ্গ শান্তিপুরে, বলি কতই রঙ্গ শান্তিপুরে।
আরে ওই এই গরম থেকে করো শীতল আরতি সবাকারে, আসছো তুমি আসছো ধরাই মিনতি করিবারে বারে।
বলি কতই রঙ্গ শান্তিপুরে।
সপরিষদ ব্রহ্মা
সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছর, বলি কতই রঙ্গ শান্তিপুরে।
আরে ওই পুজোর কথা বলবো হেথা যাই নিবেদন করে। ব্রহ্মাতলায় আসবেন সবাই একটু সময় হাতে করে।
বলি কতই রঙ্গ শান্তিপুরে। সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছর, বলি কত রঙ্গ শান্তিপুরে।
আরে ওই ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর থাকবেন পূজা মন্দিরে। মনোবাসনা মনোকামনা করবেন জোড়হাত করে।
বলি কতই রঙ্গ শান্তিপুরে। সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছর, বলি কত রঙ্গ শান্তিপুরে।
আরে ওই বড় অস্থির সময় এখন চলছে দেশ জুড়ে। লোভ হিংসা পাপে পূর্ণ ধরিত্রীমা কাপে থরথর করে। বলি কতই রঙ্গ শান্তিপুরে। সব পরিষদ ব্রহ্মা এলেন নতুন বছরে।
নতুন বছর, বলি রঙ্গ শান্তিপুরে।
আরে ওই মেধাযোগ্যরা থাকে ধর্ণা মঞ্চে, চাকরি হয় নোটের কারবারে। শিক্ষা চুরি চাকরি চুরি, শিক্ষা চুরি চাকরি চুরি, জীবন চুরি হয় সরকারে।
বলি কত রঙ্গ শান্তিপুরে। সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছর, বলি কত রঙ্গ শান্তিপুরে।
আরে ওই 13 তো নাই 14 পার্বণ হয় শান্তিপুরে। বোতলে আনে গঙ্গার জল, ডিজে বাজে জোরে জোরে।
বলি কত রঙ্গ শান্তিপুরে। বলি কত রঙ্গ শান্তিপুরে।
আরে ওই ধুতি পরে আমার যেটা, যেটিটাকে বলে পাটা। ধুতি পরে আমার যেটা, যেটিটাকে বলে পাটা, থাকো না বারমুন্ডা পরে। আমি সত্তরে তো নাইটি পরি, আহা হা, আমি সত্তরে তো নাইটি পরি, জৈবন রেখেছি ধরে। বলি কতই রঙ্গ
কত রঙ্গ শান্তিপুরে। সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছর, কত রঙ্গ শান্তিপুরে।
বলি অনেক কথা হলো বলা, এবার আমার পথ চলা। অনেক কথা হলো বলা, এবার আমার পথ চলা।
এই তো ও দুমকা, ঠিক আছে তো? হেভি লাগছে, তোমার সবার থেকে বেশি ভালো লাগছে।